হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, আর আজকে সকালবেলা করেই আমি আর মেয়ে গেছিলাম বাজারে, আর নিয়ে এসেছি মেয়ের পছন্দের চিংড়ি মাছ, তাই রান্না করে খাওয়ালাম। আর বিকেলবেলায় গেলাম আমাদের এখানে পাশেই পেঁয়াজ কিনতে। সারা সপ্তাহে প্রত্যেক দিন সকালবেলা বাজারে যেতে না পারলেও রবিবারের সকালটা আমি মিস করি না। আমি মেয়ে দুজন মিলেই চলে যাই বাজারে। আর টাটকা মাছ কিনে আনতে আমার ভীষণ ভালো লাগে, আর তার সঙ্গে রান্না করতেও। রোজ রান্না করার সময় না পেলেও এই রবিবারের দিনটা আমি কিছুতেই মিস করি না। আর চেষ্টা করি এই দিনটা আমার মেয়ের পছন্দের কোনো একটা পদ রান্না করতে। আমার মেয়ে ভীষণভাবে চিংড়ি মাছ পছন্দ করে, তাই জন্য আজকে ওর পছন্দের চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর তার সঙ্গে নিয়ে এসেছি একদম টাটকা বাটা মাছ। কিন্তু বাটা মাছটা এখন রান্না করব না, প্রথমে চিংড়ি মাছটাই আমি রান্না করব। আমার মেয়েকে যেমন তেমন করে চিংড়ি মাছের ঝোল করে দিলেও ও খেয়ে নেয়, কারণ এটাও পছন্দ করে। কিন্তু আজকে ভাবছি একটু অন্যরকম করব। অন্যদিন বাজার থেকে চিংড়ি মাছটা কাটিয়েই নিয়ে আসি, কিন্তু আজকে রবিবারের বাজার ভীষণ ভিড় ছিল, সেই জন্য আমি বললাম থাক, কেটে দিতে হবে না, অতটা সময় দাঁড়ানোর ইচ্ছা নেই, তো বাড়িতে নিয়ে যাই। আর তাছাড়া প্রচণ্ড গরমও পড়েছে আমাদের এখানে, তাই জন্য খুব একটা বেশি সময় বাজারে থাকতেও পারছিলাম না। যাই হোক, মাছটার আমি দেখলাম অনেকগুলোর মধ্যে বেশ খুব সুন্দর ডিম রয়েছে, তাই জন্য পুরো কোনোটার পুরো খোসা ছাড়ালাম, কোনোটার ছাড়ালাম না। আর এটা করতে বেশ আমার সময়ই লেগে গেল। যাই হোক না কেন, মাছগুলো প্রথমেই ভালো করে ধুয়ে কেটে বেছে সুন্দর করে নেব। চিংড়ি মাছটা ভেবেছি আলু দিয়ে করব, তাই জন্য দুটো বড় বড় সাইজের আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর দুটো পেঁয়াজ দেবো এর মধ্যে। আমার মেয়ে এখন ছোট, তাই জন্য এই সমস্ত কাজ করার ভীষণ ন্যাক। জানি আস্তে আস্তে যত বড় হবে তত আর রান্নাঘর মুখো করা যাবে না। যাই হোক না কেন, এখন জোর করে সাহায্য করতে চাইছে, তাই জন্য দিচ্ছি। আর এরপরে আমি জোর করে টানলে পরেও বোধহয় তখন করবে না, যদিও এখন বললে পরে রাগ করে, বলে না আমি সমস্ত কিছুই করব, দেখো তখন তুমি। যাই হোক, এবার পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইভাবে কাটলে না পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি করে ভাজা ভাজা হয়ে যায়, মানে খুব কম সময় লাগে, খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে সেদ্ধও হয়ে যায়।
চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও সুন্দর করে ভেজে তুলে রাখবো। আর এদিকে আমি একটা পেস্ট বানাবো। এখানে নারকেল কুচি নিয়েছি, দেবো এর মধ্যে কয়েকটা কাজু, আর দেবো অল্প করে পোস্ত, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, আর ওই যে নারকেলের যে কুচিগুলো করা ছিল তার থেকে অল্প একটু দিয়ে নেব। আর এটা না আমি নারকেলের দুধটা বের করবো না এরমভাবে। আর এই নারকেলটা একদম মানে জলটা শুকিয়ে গেছে, তো মা খুব সুন্দরভাবে ওটা উপরের যে খোলসটা সেটাকে ভেঙে নিয়ে ছুলে নিয়ে এরমভাবে আমাকে কেটে দিয়েছে। যাই হোক, আলু ভাজা দিকে হয়ে গেছে। আর ওইগুলো দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। মানে অন্য সময় যে আমরা রান্নায় ব্যবহার করি না যে নারকেলের দুধ, সেটা ব্যবহার করব না। যাই হোক না কেন, আবার কড়াইয়ে তেল দিয়ে নেব, দিয়ে নে একটু গোটা গরম মশলা ফোড়ন দেব, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব।
পেঁয়াজ মোটামুটি ভাজা করা হয়ে গেছে। আর ওই যে পেস্ট করে রেখেছিলাম পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে নারকেল দিয়ে ওই পেস্টটা দিয়ে এবার এটার সঙ্গে কষাবো। এবার এই মশলাটার মধ্যে একটু নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু জিরের গুঁড়ো, এই দিয়ে অল্প অল্প করে প্রয়োজন মতন জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে কষাবো। যেহেতু আমি পেস্টটা করার সময় খুব একটা বেশি জল দিইনি, মানে অতি সামান্য জল দিয়েছিলাম, সেই জন্য বেশ মানে পেস্টটা ড্রাই হয়েছে। এই জন্য অল্প অল্প করে একটু গরম জল রেখেছি, ওটা দেব আর তার সঙ্গে সঙ্গে মশলাটাকে কষাবো। আর মোটামুটি মশলাটা থেকে একটা সুন্দর তেল ছেড়ে দেবে, তারপরে বুঝবো যে মশলাটা মোটামুটি হয়ে গেছে। আর অল্প একটু ঢেকে ঢেকেই আমি রান্নাটা করব, তাহলে পরে মশলাটা বেশ ভালো সুন্দর করে তেলও ছেড়ে দেবে মশলা থেকে। আর মোটামুটি আমার মশলাটা কষানো হয়েই গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকেই যে আলু আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, আর যেটা একটা জুস মতন বেরিয়েছে না, সেটাকেও আমি ওর মধ্যেই রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ফুটিয়ে নিলে পরেই আমার চিংড়ি আলু দিয়ে ঝোল একদম রেডি। ঝোলটা নর্মাল ঝোলও না, আবার ঠিক মালাইকারিও নয়, কিন্তু এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এই যে দেখতে এত সুন্দর লাগছে, মানে এইটা ঠিক এই রকম একদম ওখান থেকে যে জুসটা বেরিয়েছে না মাথা থেকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে এই রকম তৈরি হয়েছে। আর খেতেও দারুণ হয়েছিল। আমি মাকে বললাম, মা একটু নতুন রকমভাবে করলাম, একটু ট্রাই করে দেখো ঝোলটা কেমন হয়েছে। তো মা বলল দারুণ হয়েছে, নুন ঝাল সমস্ত কিছু একদম পারফেক্ট। যাই হোক, এইবার আমি মেয়েকে একটু গরম গরম এই মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দিয়ে দেবো।
ভাতটা এত গরম যে মেয়ে ভাঙতেই পারছে না, তো খাওয়া তো দূরে থাক। যাই হোক, আমি ওকে বললাম একটু ভাতটা ভালো করে ভেঙে ছড়িয়ে দাও, তাহলে পরে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আমার মেয়ের মুখে আর কোনো কথা নেই, এমনিই ওর চিংড়ি ভীষণ প্রিয়, আর এইরকমভাবে নাকি দারুণ হয়েছে, আমাকে বারে বারে বলল এই রেসিপি কিন্তু আবার বাড়িতে হবে। যাই হোক না কেন, আর আমাদের মায়ের কাছে কি, বাচ্চারা খেলে পরেই শান্তি, সে যেমনই হোক না কেন, যে জিনিসই হোক না কেন, ওরা যাতে দুটো খায় সেই চিন্তাই আমাদের সারাক্ষণ। যাই হোক, মেয়ের খাওয়া দাওয়া করে নিক, আমরাও তারপরে খেয়ে নেবো আমি আর মা। আর তারপরে আজকে যাব আমরা পেঁয়াজ কিনতে একটু গ্রামের দিকে, মানে আমাদের এটাও গ্রাম, কিন্তু আর একটু গ্রামের ভেতরে যাব পেঁয়াজ আনার জন্য। পেঁয়াজ প্রায় বোধহয় সবই বিক্রি হয়ে গেছে, কারণ পেঁয়াজ উঠেছে অনেক দিন হলো, আর এবারকার পেঁয়াজটা দারুণ হয়েছে, তার কারণ এবার বৃষ্টি হয়নি বলে। বললাম না, আমরা যেই বাড়িটায় প্রথমে পেঁয়াজ কিনতে এসেছিলাম সেই বাড়িতে পেঁয়াজ শেষ হয়ে গেছে। ইনফ্যাক্ট আশেপাশের সব বাড়ি থেকেই পেঁয়াজ নাকি অনেক কদিন আগেই বিক্রি করে ফেলেছে। আর যাই হোক, আমারই একটা স্টুডেন্টের সঙ্গে দেখা হলো, ও বলল যে ওদের মাস্টারমশাই রয়েছেন, সেই মাস্টারমশাইয়ের বাড়িতে নাকি পেঁয়াজ রয়েছে। তো আমরা এখানে এসেছি একদম শেষ মাথায়, মানে এই দিকটার একদম শেষ মাথায়, এই দিকটায় পুরো একেবারে চাষের জমি, মাঠঘাট। তো আমি আর মেয়ে মিলে এত সুন্দর হাওয়া হচ্ছে যে আমরা লোভ সামলাতে না পেরে মা পেঁয়াজ কেনার জন্য ওই বাড়িটায় ঢুকলো, আর আমি আর মেয়ে এই দিকটায় এসে দাঁড়িয়েছি। এত সুন্দর পছন্দ হলো, তো আমি মেয়েকে বলেই রাখলাম, ও একটা নাচ তুলছে, মানে ওদের দিদিমণি তুলে দিচ্ছে, তো ওই নাচটা তোলা হয়ে গেলে পরেই ঠিক করেছি যে এইখানটায় এসে একটু ওই নাচটাকে শ্যুট করে নিয়ে যাব। কি সুন্দর, যেমন সুন্দর হাওয়া তেমনি চারিদিকের প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগছে এখানে এসে। বোঝাই যাচ্ছে কত সুন্দর হাওয়া দিচ্ছে এখান দিয়ে। আমিও সুযোগ বুঝে হিরোইনদের মতন ওড়না উড়িয়ে নিলাম। আর আমার মেয়ের কাণ্ড দেখুন, এইখানে এসেও নাচ শুরু করেছে। বলছে এত সুন্দর পরিবেশ, এত মজা লাগছে, এত সুন্দর হাওয়া, বলছে আমি নাচটা একটু প্র্যাকটিস করে নিই, তারপরে পুরো নাচটা হয়ে গেলে তুমি আমাকে সাজিয়ে নিয়ে এসে এখানে একটা ভিডিও করে নিয়ে যাবে। হ্যাঁ বললাম ওকে। ভেতরে গেলে আরও সুন্দর জায়গা রয়েছে। যাই হোক, আজকে আর যাচ্ছি না, সামনের দিন যেদিনকে আসবো সেই দিনকে মেয়ের এখানে ভিডিও শ্যুট করবো বিভিন্ন সুন্দর সুন্দর লোকেশান দেখে।
যাই হোক, মা বোধহয় এবার রাগ করবে, এবার যাওয়া যাক ওইদিকে, দেখি মা পেঁয়াজ ভালো পেলো কি না। হাতে গুনে এই একটা বাড়িতেই এখনও পেঁয়াজ আছে। প্রচুর নাকি পেঁয়াজ এবার লাগিয়েছিল, সমস্তটাই বিক্রি হয়ে গেছে, আর অল্প সামান্য এই কটা পেঁয়াজই রয়েছে। তা আমরা এখান থেকে পঁচিশ কেজি পেঁয়াজ নিয়ে যাচ্ছি। এমনিতে তো বাজারে তিরিশ টাকা কেজি এরকম সুন্দর পাকা পেঁয়াজ, বড় বড় সাইজ, তো আমরা কুড়ি টাকা কেজি করে নিয়ে গেলাম। পঁচিশ কেজির বেশি আশা করছি লাগবে না, এটা দিয়ে আমাদের বহু দিন চলে যাবে, মানে বহু মাস চলে যাবে। পেঁয়াজটা মোটামুটি সারা বছরই আমাদের লাগে। আর এরকম পাকা পেঁয়াজগুলো ঘরে দীর্ঘদিন রেখে দিলে পরেও কিচ্ছু হয় না। ওই কাকিমা বললেন আর যিনি পেঁয়াজ দিচ্ছেন উনি বললেন যে এরকম একটা কাপড় পেতে সানের ওপরে রেখে দিলে সারা বছর কিচ্ছু হবে না। আর যেহেতু এবার বললাম বৃষ্টি হয়নি, সেই জন্য পেঁয়াজও খুব সুন্দর হয়েছে। যাই হোক না কেন, পঁচিশ কেজি পেঁয়াজ একদম আমার স্কুটির সামনে নিয়ে যাওয়াটা একটু মুশকিলই হবে এখন বলে মনে হচ্ছে। মা তো আরও কয়েক কেজি কিনতে চাইছিল, কিন্তু আমি বললাম না, এর থেকে বেশি নিয়ে যাওয়া সম্ভব না। কি সুন্দর না একদম বড় বড় পাকা পেঁয়াজ একদম, এই পেঁয়াজগুলো খেতেও খুব সুন্দর হয়। যাই হোক, এবার পেঁয়াজ নিয়ে সোজা যাব বাড়ির দিকে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।